ইবলিস শয়তান আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, ওগো আল্লাহ তাআলা, ছোট কাল থেকে আমি তোমার ইবাদত করেছি, তোমার তসবিহ তাহলিল জপেছি। ওগো আল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনি আমাকে কাফের লানত প্রাপ্ত দিলেন। ওগো আল্লাহ তাআলা, ছোটকাল থেকে আমি তোমার যতগুলো ইবাদত করেছি, এর বিনিময়ে কি তুমি আমাকে কিচ্ছু দিবা না? আগে ভাবছি, আপনি যদি কারো কামে যান, কাজে গেলেন, দিয়ে সকাল থেকে কাজ করতে করতে বেলা 1টার সময় ছুটি হবে, বেলা 11টার সময় আপনার হেসোটা ভেঙে গেল, মালিককে বলবেন কিনা যে ভাই সকাল থেকে কাজ করলাম, একটু কিন্তু আর 1 ঘন্টা 1.5 ঘন্টা বাকি আছে, আমাকে একটু পরপর দিবে না? দিবে কিনা? দিবে না গো? আমার বন্ধুগণ, ইবলিস বলল, রব্বুল আলামিন, ছোটকাল থেকে যাবৎ পর্যন্ত তোমার গুণকীর্তন করেছি, তোমার উপাসনা করেছি, ওগো আল্লাহ, একটা মাত্র তোমার নাফরমানি করলাম। পিছলে জীবনে, অতীত জীবনে যা কিছু আমি করেছি ভালো কাজ, আল্লাহ এর জন্য কি তুমি আমাকে কিছু দিবা না? আল্লাহ বললেন, কি চাও তুমি চেয়ে নাও, কি তুমি নিবে? আল্লাহ সামনে বললেন, ওগো আল্লাহ, তোমার কাছে আমার তিনটা দাবি। কটা দাবি গো? তোমার কাছে আমার তিনটা দাবি। বলে কি দাবি বলো? ইবলিস বলল, রব্বুল আলামিন, তুমি আমার হায়াতটাকে কিয়ামত পর্যন্ত বাড়ায়া দাও। কিয়ামত পর্যন্ত পৃথিবী থাকবে, পৃথিবীতে মানুষ বসবাস করবে। ওগো আল্লাহ তাআলা, কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াতটাকে বাড়িয়ে দাও। আল্লাহ বললেন, ফাইন্নাকা মিনাল মুনজারিন, তোমার 1 নম্বর আবেদন পূর্ণ হয়ে গেল, কিয়ামত পর্যন্ত তোমার হায়াতটাকে আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। 2 নম্বরে কি বলো? 2 নম্বর হলো, রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত আমার হায়াতটাকে আপনি বাড়াইয়া দিলেন, কিন্তু কিয়ামত পর্যন্ত না খেয়ে থাকতে পারা যাবে না। আল্লাহ, তুমি হলে রিজকের মালিক, তুমি হায়াত মউতের মালিক, রিজিকের মালিক। আল্লাহ, কিয়ামত পর্যন্ত তুমি আমার খাবারের ব্যবস্থা করে দিও। আল্লাহ বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, 2 নম্বর আবেদনটা তোমার মেনে নিলাম। 3 নম্বরে বলছো, গো আল্লাহ তাআলা, আমার নাম তুমি দিলা শয়তান, আমাকে লানত প্রাপ্ত করে দিলাম, আমাকে শয়তান বলে ঘোষিত করলাম। অতএব আমি যখন শয়তান হয়ে গেলাম, আমার কাজ হলো মানুষের সঙ্গে শয়তানি করা, মানুষের সঙ্গে ঝামেলা পাকানো, বাপ বেটায় ঝামেলা লাগিয়ে দেব, বউ শাশুড়িতে ঝগড়া লাগিয়ে দেব।
ভাইয়ে ভাইয়ে ঝামেলা লাগিয়ে দেব, ছোট ভাই বড় ভাইয়ের মাথায় মেরে লাঠি মেরে মাথা ফেটে দেবে, বৌমা তার শাশুড়ির মাথা চুল ছেড়ে দেবে, তাই কিনা গো? চুল ছেড়ে দিবে, আর বাপ বেটাই মারামারি করবে। আমি যখন ঝঞ্ঝ ঝামেলা লাগিয়ে দিয়ে এই গ্রাম থেকে বিদায় নেব, মানুষ সবাই গ্রামের এক জায়গায় জড়ো হয়ে যাবে। জড়ো হয়ে যাওয়ার পরে বলবে, হাই হাই, কি হলো কি হলো, এই এলাকায় বাড়িতে কি হলো, এই পাড়ায় কি হলো, এত মানুষের সমাগম কেন, কি হলো বলো? লোকেরা বলবে, জানো না, ওই শয়তান ইবলিস বাপ বেটায় ঝগড়া লাগিয়ে দেয়, এখান থেকে পালিয়ে যায়, বউ শাশুড়িতে ঝগড়া লাগিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে, ভাই ভাই মেয়ের ঝামেলা লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। বলে কোথায় যায়? এই দেখো শয়তানি কুমন্ত্রণা দিয়ে ছোট ভাই বড় ভাইয়ের মাথায় লাঠি মেরে মাথা ফেটে দিয়েছে। কয়েকদিন আগে দেখলাম আপনার কোচবিহার ফালাকাটায় জমির বিবাদ নিয়ে ছোট ভাই বড় ভাইকে পাশলির গম মেরে মার্ডার করে দিল। ঝামেলা লাগিয়ে দিয়ে চলে যাবে। ইবলিস বলল, গো আল্লাহ তাআলা, আমি যখন ঝামেলা লাগিয়ে দিয়া ওই জায়গা থেকে চলে যাব, আত্মগোপন করব, পালিয়ে যাব, আর যদি আমি চলে যাই, এমত অবস্থায় মানুষ যখন জুটে যাবে, মানুষ বলবে কি হলো? বলে শয়তান ঝামেলা লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। বলে কই শয়তান? সবাই দেখতে পাবে, বলবে ওই দেখো শয়তান আগে আগে পালিয়ে চলে যায়। ওগো আল্লাহ, মানুষ যদি আমাকে ধরতে পারে, ধরে নিয়ে আসার পরে রাস্তার মোড়ে গাছে বেঁধে, খাম্বায় বেঁধে এমন করে আমাকে গণধোলাই দিবে, আমার হাড্ডি গুড্ডিগুলো সব ভেঙে চুরমার করে দিবে। ওগো আল্লাহ তাআলা, 3 নম্বর আবেদন, যাতে আমাকে পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত দেখতে না পায়, আমাকে যারা মানুষ দেখতে না পায়, আর যেন আমাকে ধরতেও না পারে। আল্লাহ বললেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন। বলে এটাও 3 নম্বর দাবি তোমার মেনে নেওয়া হলো। আমার বন্ধুগণ, দাবি যখন মেনে নেওয়া হলো, মেনে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর সামনে বলল ইবলিস শয়তান, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। ইবলিস বলল, গো আল্লাহ তাআলা, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার তাকাব্বুরির কসম, তোমার শাহিন শাহের কসম, আল্লাহ তোমার কসম, যেই আদম সন্তানের জন্য আমাকে কাফের হতে হলো, লানত প্রাপ্ত হতে হলো, এই সমস্ত আদম সন্তানকে আমি সবাইকে আমি জাহান্নামে নিয়ে চলে যাব। বলুন নাউজুবিল্লাহ। সবাইকে আমি জাহান্নামে নিয়ে চলে যাব। পরক্ষণে ইবলিস শয়তান নিজেই বলছে, গো আল্লাহ তাআলা, তোমার হাজার হাজার কোটি কোটি বান্দা তোমার পৃথিবীর জমিনে আছে, কিন্তু এতগুলো বান্দার মধ্যে ইল্লা মিনহুমুল মুখলাসিন। ইবলিস সবাইকে বলল, আল্লাহ সবাইকে জান্নাতে, আমি জাহান্নামে সবাইকে নিয়ে যাব, কিন্তু হরফে ইল্লা, হরফে ইস্তিসনা ব্যবহার করে ফেললে, বলল, যারা তোমার ভালো বান্দা হবে, মমিন বান্দাগুলো হবে, আল্লাহর পেয়ারা তোমার মনোনীত বান্দা হবে গো, এই বান্দাগুলোর কাছে আমি ধারের কাছে ফিরতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে আল্লাহওয়ালা মানুষ আছে কিনা বলুন? মুমিন লোক আছে কিনা? নাই গো? আল্লাহর নবী বলেন, মুসলিম শরীফের রিওয়ায়াত, বিশ্ব নবীজি বললেন, লা তাকুমুস সাআত হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহ আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বললেন, পৃথিবীর জমিনে মানুষ যদি একবারও আল্লাহ শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করে, তার জন্য পৃথিবীর সারা সাজ সরঞ্জাম, সারা নিয়ামত সব আল্লাহ পাক রব্বুল আলামিন মজুদ রাখবেন। বলুন সুবহানাল্লাহ। দেখেন, এই পৃথিবীতে মানুষ অনেকে নামাজ পড়ে না, রোজা রাখে না, আর কিছু মানুষ আছে এক ওয়াক্ত নামাজ কাজাও করে না, আছে না নাই এরকম? কথা বলুন। অনেকে নামাজই পড়ে না, বলে পড়তে ভালো লাগছে না, যাবো না গো। আর কিছু মানুষ আছে, না, নামাজ না পড়লে আমার মনে শান্তি পাচ্ছি না গো, মনে শান্তি পাচ্ছি না, না নামাজটা পড়ি আসি, আছে না নাই? এরকম অনেক মানুষ পৃথিবীতে এখনো আছে। আমার বন্ধুগণ, সারা পৃথিবীর মানুষ যখন শীতের মৌসুম বলুন, সুন্দর ব্ল্যাঙ্কেট নিয়ে, লেপ নিয়ে খাট পালঙ্কের ওপর ঘুমিয়ে যায়, আর এক শ্রেণীর মানুষ রাত্রে উঠে ঠান্ডা পানিতে ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। আছে না বলুন? তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। ইবলিস শয়তান বলল, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ, তোমার যারা পেয়ারা বান্দা হবে, মনোনীত বান্দা হবে, ওই বান্দাগুলোকে তাদের আমি ধারের কাছে যেতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এটা ইবলিস শয়তানের ঘোষণা, জোরে বলুন সুবহানাল্লাহ। খোদার পিয়ারা বান্দা, খোদার পিয়ারা বান্দা হইল যাহারা, গভীর রাতে উঠে কোরআন তেলাওয়াত করেন যাহারা। আর সম্মানিত ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে কোন শ্রেণীর মানুষগুলো আমার পেয়ারা বান্দা, কোন মানুষগুলো আমাকে মানে, কারা আল্লাহ ভীরু হয়, কোন মানুষগুলো আল্লাহর মুমিন বান্দা বলে ঘোষিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের কাকে বলা হয়, মুমিন কোন মানুষগুলোকে বলা হয়? আপনি অ্যালজেব্রা পড়েছেন, অঙ্ক করবেন, যদি আপনি অ্যালজেব্রা জানা থাকে আপনি ফর্মুলা পুট করবেন, ফর্মুলা পুট করবেন তো অঙ্ক এমনি এমনি হয়ে যাবে। আর অ্যালজেব্রা ফর্মুলা জানবেন না, একটা অঙ্ক আপনার দ্বারাই করা সম্ভব হবে না। এটা থিওরি ফর্মুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করে বললেন, মুমিন কারা হতে পারে, মুমিনের ডেফিনেশন, মুমিনের সংজ্ঞা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম দ্বারা বলে দিলেন। আবার বন্ধুগণ বলুন তো, কোরআনের মধ্যে নেই কোনো রকম সন্দেহ করা যায়? কথা বলেন, কোনো ভুল আছে? কোনো ভুলও নাই, সন্দেহ করতে পারবেন না। বিভিন্ন রকম লেখকের কেতাব আপনি পড়বেন, বই পড়বেন, বইয়ের শেষের পাজের দিকে ওই লেখক লিখে দেয়, মুসান্নিফ লিখে দেয়, ও প্রিয় পাঠক পাঠিকাগণ, যারা তোমরা আমার এই কিতাবটা পড়েছ, যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে যায়, ধরে দিলে পরবর্তী সংস্করণে আমি আল্লাহ আবার দ্বিতীয়বার ঠিক, আমি আবার লেখক, আমি আবার দ্বিতীয়বার ঠিক করে ছাপায় দেবো, বলে কিনা বলেন? এতিমের মতো একবারে ভীতু হয়ে দুর্বল হয়ে বলে, কিন্তু আমার ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন 30টি পারা কোরআনের অবতীর্ণ করলেন, 6666টি আয়াত অবতীর্ণ করেছেন, 114টা সূরা অবতীর্ণ করলেন। আল্লাহ প্রথম নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে কোন রকম সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সন্দেহ করা তো দূরের কথা, সন্দেহের অবকাশ করা যাবে না। এর নাম হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে কারিমের দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য এবং মিথ্যাকে বাছাই করেছেন, কোনটা মুমিন আর কোনটা গায়ের মুমিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারিম দ্বারা পৃথক করে দিয়েছেন। আল্লাহ পাক বললেন, কোরআনের সঙ্গে যার জীবন চরিত্র কৃষ্টি কালচার যার মিলে যাবে, জানবে সে হলো আমার মুমিন। আর কোরআনের সঙ্গে যার কৃষ্টি কালচার মিলবে না, এই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। যতই বড় জুব্বা পরিহিত করা হোক, যত বড় মাথায় পাগড়ি পরিধান করানো হোক, যতগুলো হাজার কাঠি তসবিহ হাতে নিয়ে ঘোরা হোক, ঘুরতে দেখতে পাওয়া যাবে, যদি কোরআনের সঙ্গে তার চরিত্র কৃষ্টি কালচার না মেলে, এই মানুষটা কখনো আল্লাহর নিকটে মুমিন হতে পারে না। এর নমুনা আল্লাহ পাক রব্বুল আলামিন 9 নম্বর পারা সূরা আনফাল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক বলেন, 1 নম্বর মুমিন তারা হতে পারে, পেয়ারা বান্দা আমার, সেই মানুষগুলো হতে পারে যার সামনে যখন আল্লাহকে স্মরণ করানো হয়, আল্লাহর কথাগুলোকে বলা হয়, আল্লাহর কথা স্মরণ করানোর কারণে হাসর মিজান সিরাত সব তার মনে পড়ে যায়। এই কথাগুলো শোনার কারণে ও যার ব্যক্তি, যে ব্যক্তির অন্তরটা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কেঁপে যায়, আল্লাহ পাক বললেন, এ হচ্ছে আমার পাক্কা মুমিন মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যার অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপবে, ওয়াজিলাত শব্দের মানে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ওয়াজিলাত শব্দের তিনটা ব্যাখ্যা করেছেন। আমার বন্ধুগণ, ভালো করে শুনবেন, তাফসির ইবনে কাসিরের মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনটে ব্যাখ্যা লিখলেন। 1 নম্বর ব্যাখ্যা হলো, যাদের সামনে হাসর মিজান সিরাতের কথা বলা হবে, আল্লাহর কথা বলা হবে, এই সমস্ত কথাগুলো শোনার কারণে তার অন্তরটা থরথর থরথর করে কাঁপবে। 1 নম্বর লক্ষণ, সে হবে পাক্কা মুমিন মুসলমান। 2 নম্বর হলো, আল্লাহর ভয়ে শরীর কাঁপবে না, অন্তর কাঁপবে না, কিন্তু আল্লাহর ভয়ে এবং আল্লাহর ডরে আপনার গায়ে লোমগুলো সব কাটা কাটা হয়ে যাবে, শিহরে শিহরে উঠবে, উঠে কিনা বলুন? এই ধনিরামপুর বাজারে মনে করুন একজন ব্যক্তির তিনতলা বাড়ি আছে, এয়ার কন্ডিশনে বসবাস করে, সুখ আল্লাহ পাক অনেক দিয়েছেন, বিবি বাল বাচ্চা অনেক দিয়েছেন, ব্যবসা বড় ব্যবসা আছে, কিন্তু আমার ভাই এসিতে বসবাস করেন, বাড়িতে এয়ার কন্ডিশন এসির ব্যবস্থা করা আছে, কিন্তু যখন বর্ষাকাল এসে যায়, বর্ষার সময় তার ইন্তেকাল হয়ে গেল। আমার বন্ধু, বলুন তো, ধনিরামপুরের মানুষ কবরে গোরস্থানে দাফন করে নাকি ঘরের মধ্যে কোনো একটা ঘরে দাফন করে মানুষকে? কোথায় করে? কবরস্থানে গোরস্থান দাখিল করেন, কবরস্থানে দাফন করা হয়। ওই জায়গাটা যখন বর্ষাকাল আসবে, খেড় বোনা আর ঘাসে জঙ্গলে ভরপুর হয়ে যায়, জায়গা জায়গা পানি বেঁধে থাকে কিনা বলুন? ওই জায়গায় দাফন করে দিলেন। দাফন করার পরে আপনি ফিরে আসলেন, আসার পরে মনে মনে ভাবছেন, ওগো রব্বুল আলামিন, আমাদের প্রতিবেশী মানুষটা আজকে তার তিনতলা বাড়ি মাওলা, কিন্তু তিনতলা বাড়ি ছেড়ে অন্ধকার কবরে খেড়বোনা জঙ্গল কবরস্থানে দাফন করা হলো। ওগো আল্লাহ তাআলা, বিবি নাই, বাচ্চা নাই, আলো নাই, বাতাস নাই, লাইট নাই, কিছু নাই। ওগো আল্লাহ, এ কবরে কেমন করে থাকবে গো? চিন্তা করতে করতে আল্লাহর ভয়ে আপনার গায়ের লোমগুলো সব কাটা কাটা হয়ে যায়, হয় কিনা বলেন? 3 নম্বর কারণ বললেন, আল্লাহর ভয়ে ওই ব্যক্তির আপনার অন্তর কাঁপলো না, গায়ের লোমটা পর্যন্ত খাড়া হলো না, শিহরে উঠলো না। 3 নম্বর, যদি তাদের সামনে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, হাদিসের কথাগুলোকে বলা হয় কোরআন বলা হয়, কোরআন এবং হাদিসের বায়ান বক্তব্য যাদেরকে শুনতে মিষ্টি এবং মধুর লাগে, ইবনে কাসির বললেন তিনিও আল্লাহর পাক্কা মুমিন মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তিনটার মধ্যে যদি কোনো একটা থেকে যায়, আল্লাহর পেয়ারা বান্দার মধ্যে শামিল হওয়া যায়। এটা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনটে ব্যাখ্যা করলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের কথা বলেছেন। 2 নম্বরে বললেন, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। 2 নম্বরে রব্বুল আলামিন বলেন, যাদের সামনে কোরআনে কারিমকে তেলাওয়াত করে শ্রবণ করানো হয়, শোনানো হয়, আর যারা মজলিসে বসে গেল, কোরআনে কারিমের তেলাওয়াত শুনল, কোরআনে কারিমের তেলাওয়াত শোনার কারণে যাদের ইমানের ভোল্টেজটা দ্বিগুণ হারে বেড়ে যায়, আল্লাহ বললেন সে হলো আমার পাক্কা সাচা মুমিন মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা, আপনাদেরকে বলছি, কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে? কথা বলুন, ভালো লাগে তো? আলহামদুলিল্লাহ। যাকেই দেখবেন ভালো লাগবে কোরআন শুনতে, ওয়াজ শুনতে, জানবে সে পাক্কা মুমিন মুসলমান। বলুন সুবহানাল্লাহ। একবার আল্লাহ ইমানদার ব্যক্তি। আর যার মধ্যে ইমান থাকবে না বাবা, এই 5টা গুণ বা 3টে গুণ যার মধ্যে পাওয়া যাবে না, যতই টুপি পরুক, পাঞ্জাবি পরুক, কিছু নাই ভিতরে, এমনি আসতে হয়তো এসেছে গো কে। আবার বন্ধুগণ, 3 নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নম্বরে আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর প্রতি ভরসা করে, কোন মানুষের প্রতি ভরসা করে না, তাওয়াক্কাল করে না। এই পৃথিবীর জমিনে দেখবেন আমাদের মধ্যে অনেক মানুষ এরকম দেখতে পাওয়া যায়, সংসারে অভাব লেগেছে, আল্লাহর কাছে চাইতে যায় না, মসজিদে যায় না, বলে কোথায় যায়? গ্রামে যে মেম্বার প্রধান আছে তার কাছে চলে যায়, বলে ভাই আমার চারটে পাঁচটা ভোট আছে, আমাকে এক বস্তা চাউলের ব্যবস্থা করে দাও। আছে কিনা? বলে ওগো, একবার যাবেন আপনাকে দিয়ে দিবে, দুইবার যাবে, তিনবার যাবেন, চতুর্থবার আপনার সামনে বাপ তুলে কথা বলবে, বলে তোকেই সব দেবো, আমার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার প্রতি ভরসা করো, আমার তোমরা ইবাদতে মশগুল হয়ে যাও, আমার কাছে তোমরা চাইবে, আমি আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, আল্লাহি হুয়াল গানিয়ুল হামিদ। আল্লাহ পাক বলেন, আমার প্রতি তোমরা তাওয়াক্কুল করো, আমার প্রতি ভরসা করো। আর তোমরা করবে কি? পৃথিবীর মানুষ যখন সবাই ঘুমায় ঘুমাইতে হয়ে যাবে, রাত যখন সবাই গভীর হয়ে যাবে, আরামের বিছানাটাকে তুমি হারাম করে দাও, বিছানা ত্যাগ করে দাও। বিছানা ত্যাগ করে দিয়ে তুমি সুন্দর করে অজু করে তুমি জায়নামাজে দাঁড়িয়ে যাও। জায়নামাজে দাঁড়িয়ে তুমি নামাজ, 2 রাকাত নামাজ, 4 রাকাত নামাজ কায়েম করো। গভীর রজনীতে তুমি আমার কাছে একটু তুমি বান্দা চোখের পানিটা একটু ফেলে দাও, গরম পানি ফেলে দাও, তোমার চোখের পানিটা পড়ে যাবে। আমার কাছে চাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার আশা পূরণ করতে বিন্দু মাত্র বিলম্ব করব না। বলুন সুবহানাল্লাহ।